শাকিবকে স্বামীর সম্বোধন বুবলির, অপুর হাহা রিয়াক্ট ফেসবুকে। শাকিবের তুফানের সঙ্গে ঈদে মুক্তি পায় বুবলি অভিনীত রিভেঞ্জ। ঈদের বহু আলোচিত ছবি তুফানের কাছে পাত্তাই পায়নি রিভেঞ্জ। মুক্তির আগে থেকে রিভেঞ্জ ছবির পরিচালক মোহাম্মদ ইকবাল নানা উল্টাপাল্টা কথা বলেন রায়হান রাফি পরিচালিত তুফান ঘিরে। মুক্তির কয়েকদিন পর ইকবাল গণমাধ্যমে দাবি করেন, স্ত্রী হিসাবে শাকিবের তুফান সিনেমাকে পরোক্ষভাবে সাপোর্ট করতে রিভেঞ্জের প্রচারণায় যাননি বুবলি। পরিচালকের এমন উত্তরে কড়া জবাব দিয়ে বুবলি জানিয়েছেন, তিনি সিনেমার প্রতি দায়িত্বশীল, সে কারণে রিভেঞ্জ সিনেমার সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। টেলিভিশন অনুষ্ঠানে রিভেঞ্জ নিয়ে কথা বলেছেন। তুফান প্রসঙ্গ আনাটা মোটেও ঠিক হয়নি মনে করেছেন এই ঢালিউড তারকা। কথা প্রসঙ্গে বুবলি গণমাধ্যমে বলেছেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করে আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই যেদিন থেকে দেখেছি শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করলেন, তখন থেকে আমি তাকে এড়িয়ে চলি। এরপর ইকবাল ভাই আমাকে নিয়েও বেফাঁস কথা বলা শুরু করলেন। আর এসব পরিস্থিতির আগে আমাদের রিভেঞ্জ এবং ব্রিটে সিনেমার শুটিং শুরু হয়েছিল, যার জন্য পেশাগত জায়গা থেকে আমি কাজগুলো শেষ করেছি। এদিকে শাকিব খানকে স্বামী সম্বোধন করে শবনম বুবলিকে নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে হাহা রিয়্যাক্ট দিয়ে পোস্ট করেন অপু বিশ্বাস। 2 মিনিটের মধ্যে সেই পোস্টটি মুছে ফেলেন অপু। এরপর পেজের সেই পোস্ট সরিয়ে নিজের আইডিতে পোস্ট করেছেন। প্রথম আলোয় প্রকাশিত একটি সংবাদ ফটোকার্ড শেয়ার করে তিনি লিখেছেন, ভুল করে পেজ শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের বিভিন্ন কথা শুনে বোঝা যায় যে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে অনেক আগে সংসার করছে। আর এদিক দিয়ে মাঝখানে শাকিবের নাম নিয়ে ভাইরাল হচ্ছে বুবলি। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।